3 মাসের পুরনো গাড়ি পাচ্ছেন আজকের। আজকের পাচ্ছেন 10 থেকে 15 খানা স্কুটির কালেকশন। আর আজকের পাচ্ছেন 12,000 টাকায় গাড়ি, 13,000 টাকায় গাড়ি, 14,000 টাকায় গাড়ি, 15,000 টাকায় গাড়ি। আর আজকে খেলা হবে তো নাকি?
পুরো ভাঙা পায়ে খেলে দেবো আজকে ফুটবল।
আরে ভাই,
কেড়ে নিয়ে যাবে কেন? আমি তুলে দিচ্ছি।
বাই
না, মাইন্ড ঠিক আছে, পুরো 12, একদম
12 যাবে আজকে, 12-তে খেলা হবে। অনলি ফর 12,000, মাত্র 12,000 টাকা। Hero Honda Splendor plus only for 13,000, মাত্র 13,000 টাকা।
একদম 13,000-ই।
অনলি ফর 14,000, মাত্র 14,000 টাকায় অ্যাপাচি RTR 180 পেয়ে যাচ্ছে 15,000 টাকা।
14,000 কি 15।
32 মাত্র 32,000 টাকা অ্যাপাচি RTR, 39,000, 39,000 টাকা অ্যাপাচি RTR 200 4V সরাসরি। মাত্র 3 মাসের পুরনো গাড়ি, এটাই হলো সেই গাড়ি, মাত্র 3 month old, 90 days old। 1,42,000 টাকা ইয়ামাহা R15 version পেয়ে 1,32,000-এ পেয়ে যাচ্ছেন KTM Duke 200 সরাসরি। এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, অনলি ফর 72,000, মাত্র 72,000 টাকা রয়্যাল এনফিল্ড ক্লাসিক 500 পেয়ে যাচ্ছেন। ও M, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি 2 মাস পরে ভিজিট করলাম কোথায়, একবার ক্যামেরাম্যানকে দেখিয়ে দাও, MH অটোমোবাইলে। আজকের সেই লেভেলের কালেকশন নিয়ে চলে এসেছি। 3 মাসের পুরনো গাড়ি পাচ্ছেন আজকের। আজকের পাচ্ছেন 10 থেকে 15 খানা স্কুটির কালেকশন। আর আজকের পাচ্ছেন 12,000 টাকায় গাড়ি, 13,000 টাকায় গাড়ি, 14,000 টাকায় গাড়ি, 15,000 টাকায় গাড়ি। ভাবতে পারছেন? আর এই কালেকশনের জাস্ট ক্যামেরাগুলো একটু দেখিয়ে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR, এখানে অ্যাপাচি 4V 220 NS, এখানে Honda R15, R15, KTM Bullet 500। এখানে স্কুটির লাইনটা পরপর দেখে নিন। যেমনটা বলেছি 10 থেকে 15 খানা স্কুটির কালেকশন দেখাতে চলেছি। ইভেন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের অফারের সেরা সেরা কালেকশন। আজকের প্রায় মোটামুটি আপনাদেরকে আমি 35+ এর উপরে স্টক দেখাতে চলেছি এবং প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ইভেন আজকে অনেকদিন পরে যখন আমি এসেছি, কিছু অফার, কিছু ডিসকাউন্ট এবং কিছু পুরস্কার আমি MH automobile থেকে নিয়ে যাব। তো চলুন ডাইরেক্ট ম্যানেজারের সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, আপনারা প্রেস করুন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও প্রথম দেখতে পান ঠিক সেই কারণ করে। তো let's get started. অবশেষে ম্যাডামকে নিয়ে চলেছি। ম্যাডাম কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি। আজকে খেলা হবে তো নাকি?
পুরো ভাঙা পায়ে খেলে দেবো আজকে ফুটবল, পুরো ভাঙা পায়ে খেলাবো।
আরে ভাই, 2 মাস পরে এসছি। আজকের কেড়ে নিয়ে যাবো কিন্তু আমি গাড়ি।
অবশ্যই। তুমি কেড়ে নিয়ে যাবে কেন? আমি তুলে দিচ্ছি।
বাই চান্স আমি ট্রেলারে বলে দিয়েছি ইন্ট্রোতে যে 12-13 হাজার টাকা গাড়ি যদি না পাই কিন্তু বিয়েরা খুব মার মারবে আমায়। পাবো তো আজকে?
মারবে না, তোমাকে মারবে না, বসিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে, আমি এটা বলছি।
তার মানে আজকে পেতে চলেছি নাকি?
আর পেতে চলেছে মানে পেয়ে গেছো।
আচ্ছা, এরম শোরুমে আসতে গেলে অবশ্যই করে ভিজিট করতে হবে এখানে মাস্ট। তো
অবশ্যই ভিজিট না করলে মিসিং করবে ভাই।
শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটুখানি একটু শেয়ার করে দেবে কিভাবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডায়মন্ড টু Hatuganj,
আচ্ছা, যদি কেউ ট্রেনে করে আসে বাইক কলকাতা থেকে?
তো শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আসছে, ডায়মন্ড হারবার লোকাল ট্রেনে উঠে ডায়মন্ডে নামবেন, নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা, যদি কোনো নামখানা গঙ্গাসাগরের,
নামখানা থেকে আপনার ডাইরেক্ট নামখানা টু ধর্মতলা বাস আসছে, বাসে উঠে আপনি Hatuganj নামবেন, হটুগঞ্জে নেমে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা আচ্ছা, বাকিটা ওখানে যে অন স্ক্রিন ফোন নাম্বার দেওয়া রয়েছে, গুগলের ম্যাপ রয়েছে, MH automobile search করবেন, ডাইরেক্ট লাইভ লোকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ, ফোনে তো নেওয়া আছে, ফোন করবেন, অসুবিধা নেই।
তো চলো আজকে খেলা হবে নাকি?
হ্যাঁ, ভাঙা Bike খেলবো তো।
চলো কি দেখবে এবার তাহলে? Splendor plus, Hero Honda Splendor plus, একটা মাইলেজেবল স্টেটমেন্ট।
Splendor plus
তো ম্যাডাম এটা কি আজকে অফারে হবে নাকি?
পুরোপুরি অফারে দিয়ে দিচ্ছি 12,000,
কি দক্ষিণা? 12,000 টাকায়।
একদম 12।
হোস আর আবেগ সবকিছু ঠিকঠাক ভেবে চিন্তে বলছো তো, নাকি পরে আসলে বললে 12 না 22 হয়ে গেছে?
না, মাইন্ড ঠিক আছে, পুরো 12 একদম।
12ই হবে আজকে, 12-তে খেলা হবে। অনলি ফর 12,000, মাত্র 12,000 টাকা হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস সরাসরি পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি অন স্ক্রিন ফোন করুন আর অনলাইনে বুকিং করে নিন। নেক্সট আরো একটা পালসার, পালসার 150 নাকি?
অবশ্যই
ব্লু কালারে দেখতেই পাচ্ছেন পালসার 150, ডিসের সঙ্গে পাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা তো পুরোপুরি অফার দিয়ে দেবো 13,000, একদম 13।
কত? 13,000 টাকায়। জলের দামে ফলের রস,
না, ফোনের দামে Bike পাচ্ছেন, একদম ফোনের দামে Bike, একদম 13,000ই।
ফোনের দামে Bike, অনলি ফর 13,000, মাত্র 13,000 টাকা পেয়েছেন পালসার 150। নেক্সট কি দেখবে? Apache RTR
Apache RTR 180 রয়েছে, তাও আবার ডিসের সাথে একদম।
180 ডবল ডিসের সঙ্গে, ডবল ডিস। তো ম্যাডাম কত দাম রেখেছেন?
এটা দাম রয়েছে তোমার 14,000, একদম 14।
14,000 টাকায়। ভাবতে পারছেন, অনলি ফর 14,000, মাত্র 14,000 টাকায় অ্যাপাচি RTR 180 পেয়ে যাচ্ছে।
14,000 কি না হয়।
একদম একদম। নেক্সট আরো এটা কি? ফোনেক্স 125, তেলের গন্ধে চলা গাড়ি আর কি, বুঝতে পারছেন আপনারা।
ফিনিক্স
65 প্লাস উপরে মাইলেজ পাবেন, ডিজিটাল মিটার আর অ্যানালগ মিটার জাস্ট বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো ম্যাডাম
এটাও পুরোপুরি 15,000, একদম 15, 12, 13, 14, 15,
15,000 টাকায়, ভাবতে পারছেন? 12,000 টাকা, 13,000 টাকা, 14,000 টাকা, 15,000 টাকা।
15।
খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে একদম।
মানে জমে গেছে।
চলো খেলা এখনো বাকি আছে। তো ম্যাডাম এবার আমরা তাহলে কি দেখবো?
কি দেখবে, চলে এসো, কিং দেখাচ্ছি।
চলো হিরো HF deluxe দেখবো আমরা, একটা রেড কালারের হিরো HF deluxe. এটা কি শোরুম থেকে বের করে এনেছেন ম্যাডাম? দেখে তো মনে হচ্ছে শোরুম থেকে বের করা গাড়ি। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2023-এর মডেল, একদম
2023-এর মডেল, টপ ভেরিয়েন্টস, দাম কি রেখেছেন? 51,000 টাকা।
51,000, একদম 51,000।
কি
তার উপরে আবার 3,000 টাকা বলে বলে ডিসকাউন্ট,
আমি এটাই সবে বলতে যাচ্ছিলাম যে ডিসকাউন্টটা কখন দেবে, ম্যাডাম বলেই দিয়েছে আমার বলার আগেই।
3,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম একদম।
তাহলে এটা আমি 49,000-এ পেয়ে যাবো, তাই তো? আচ্ছা 49,000 টাকা তো আমি গাড়ি পাচ্ছি, কিন্তু গাড়ি কিনলে কি কোনো সঙ্গে গিফটের ব্যবস্থা, যেমনটা আমি বলেছিলাম ট্রেলারে, যদি দেওয়া যায়, আছে কিছু?
অফারের গাড়ি ছাড়া বাদ দিয়ে 3,000 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির উপরে পাবেন, এবং তার উপরে পেয়ে যাচ্ছেন গাড়ির অয়েল,
হ্যাঁ আচ্ছা গাড়ির একটা সার্ভিসিং মানে অয়েল।
হ্যাঁ, গাড়ির হেলমেট এবং গাড়ির ঢাকা দেওয়া কভার,
আচ্ছা, গাড়ি বুঝতে পারছেন, ঢাকা দেওয়া কভার, হেলমেট এবং একটা সার্ভিসিং সরাসরি ফ্রি।
বর্ষার ছাতা, শীতের কাঁথা, আর কি লাগবে ভাই?
আচ্ছা, একদম একদম। নেক্সট কি দেখবো? Hero
Next Splendor plus Hero,
Splendor plus i3s black কালারের।
পুরো ব্ল্যাক কালার,
জানেন এই গাড়িগুলো স্টিকার মডিফিকেশন করলে কি লেভেলে দেখতে না লাগে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম ঝাঁকানাকা লাগবে।
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটাও 2023-এর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরোপুরি 42,000, সরি 52,000, 52,000, একদম 52,000
আচ্ছা, 42,000 টাকায়, 52,000, 52,000 টাকায়। চলো অনলি ফর 51, সরি 52। তাহলে কি এখানে 3,000 টাকা ডিসকাউন্ট পাবো?
একদম পেয়ে যাবে। আমি বললাম প্রত্যেক গাড়ির ওপরে 3,000 টাকা করে ডিসকাউন্ট একদম।
তাহলে এটা 49,000 টাকা আমি পেয়ে যাবো নাকি? 49,000 টাকা হিরো HF deluxe, 49,000 টাকায় স্প্লেন্ডার প্লাস ব্ল্যাক কালারে। নেক্সট রয়েছে হন্ডা।
হন্ডা লিভো রয়েছে PS blue,
আচ্ছা, প্রচুর ডিমান্ড এই গাড়িটা, ডিসের সঙ্গে কম্বো ব্রেকিং একদম।
প্রচুর প্রচুর।
ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
2020-র মডেল রয়েছে 48,000, একদম 48।
আচ্ছা, 48,000 টাকায়, 2020-র মডেল, অনলি ফর 48,000 পেয়েছেন হন্ডা লিভো, মাইলেজেবল স্টেটমেন্ট। নেক্সট কি দেখবো?
Next Glamour BS4 এর
Glamour, Hero Glamour BS4 এর সোয়ানো ইঞ্জিনের সঙ্গে, ডিসের সঙ্গে পাচ্ছি।
2018 সালের মডেল রয়েছে, 45,000-এই পেয়ে যাবেন, একদম 45।
আচ্ছা, 45,000 টাকায়। চলো দাম কিছু কি ডিসকাউন্ট হবে এখানে? 3,000 টাকা, 42,000।
এখানেও 3,000 টাকা ডিসকাউন্ট একদম।
চলো অনলি ফর 42,000 গ্ল্যামার পেয়ে যাচ্ছেন Hero Glamour. Next Honda CB 125।
এটাও PS blue,
আচ্ছা, হন্ডা SP।
হ্যাঁ
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
এটাও 2019-এর মডেল রয়েছে, এটা রয়েছে পুরোপুরি 50,000, একদম 50,
আচ্ছা, 50,000 টাকায়, তার মানে 47,000 হেলমেট পাবো।
3,000 টাকা ডিসকাউন্ট, হেলমেট পাবেন, অয়েল পাবেন, গাড়ি ঢাকা দেওয়া কভার পাচ্ছেন।
আচ্ছা, গাড়ি অয়েল পাবো। আরে বাস। চলো টিভিএস ভিক্টর, রেড কালারের মাইলেজেবল স্টেটমেন্ট টিভিএস ভিক্টর, ডিসের সঙ্গে পাচ্ছেন।
ভিক্টর
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018-র মডেল রয়েছে, 35,000, তার উপরে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পুরোপুরি 32,000, একদম 32।
32,000 টাকায়। চলো অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা পেয়েছেন টিভিএস ভিক্টর।
এরপরে যে সিবি ইউনিকর্ন রয়েছে,
হন্ডা সিবি ইউনিকর্ন, আচ্ছা ডিসের সঙ্গে 150 সিসি সিবি ইউনিকর্ন, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2017-র মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন পুরোপুরি 32,000, একদম 32,000।
আচ্ছা, 32,000 টাকায়, তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট পাবো
অবশ্যই পেয়ে যাবেন, তোমার জন্য দিয়ে দিলাম 3,000 টাকা ডিসকাউন্ট একদম।
29,000 টাকায়। চলো অনলি ফর 29,000 পেয়ে যাচ্ছেন Honda CB Unicorn. Next CBZ Xtreme, ডিসের সঙ্গে ব্ল্যাক কালারের। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2013,
2013।
2013 দেখে কি মনে হয় 2013?
আচ্ছা, না মনে হচ্ছে 16-17-র গাড়ি, এরকম কন্ডিশনের মধ্যে রয়েছে। তো কি দাম আছে?
25,000।
25,000 টাকা।
একদম ডিসকাউন্ট করে 23,000।
23, 22 হবে না ওটা?
Next time.
On table না এটা কি? অন টেবিল।
হ্যাঁ, একদম On table.
চলো অ্যাপাচি RTR 180।
80।
আচ্ছা, ডুয়েল ডিসের সঙ্গে রয়েছে অ্যাপাচি RTR black কালারের ডিসের সঙ্গে ম্যাডাম।
তাও এটা কার গাড়ি রয়েছে? স্যারের গাড়ি, পুলিশ লেখা আছে।
আচ্ছা, আরে বাস। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2015-র মডেল রয়েছে।
হ্যাঁ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন পুরোপুরি 35,000।
35,000 টাকায়।
3,000 টাকা ডিসকাউন্ট, 32,000।
চলো অনলি ফর 32, মাত্র 32,000 টাকা অ্যাপাচি RTR 180 ব্ল্যাক কালারের।
black কালারের হর্নেট রয়েছে, 160 আর।
চলো নেক্সট। আচ্ছা, ডিসের সঙ্গে।
হ্যাঁ, এটা আপনি, হ্যাঁ, ডিসের সাথে রয়েছে, 2016-র মডেল রয়েছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন 28,000, 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এর ওপরে।
আচ্ছা, 25।
একদম।
চলো অনলি ফর 25,000-এ। নেক্সট আমরা পালসার দুটো দেখে নেবো নাকি?
অবশ্যই।
পালসার পরপর দুখানা আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। পালসার গেটে 125 না 150?
150।
পালসার 150।
দুটোই।
আচ্ছা,
2018 এবং 2017, দুটো ভাই ভাই, এক বছরের ছোট বড়।
2018 একদম। আচ্ছা চলো কি দাম আছে বলো,
একই সেম দাম, 35 35।
আর ডিসকাউন্টটা
3 3 3,000 3,000, এক 32 32।
হয়ে যাবে 32 32। চলো 32,000 টাকা পালসার 150 ব্ল্যাক কালার,
এটা 2018, এটা 2017, BS 4।
2018 BS4, ওটা BS4 একদম। তো ম্যাডাম প্রায় তো আমরা অনেক গাড়ি দেখে নিলাম, প্রায় 15-16খানা গাড়ি দেখে নিয়েছি। এবার আমরা কি দেখবো? অ্যাপাচি RTR 4V
একদম পুরো ব্ল্যাক কালার, ফুলটুসি দাঁড়িয়ে আছে।
200 4V ফুলটোসি। আরে বাস, তো ডবল ডিসের সঙ্গে।
একদম
ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
একদম ডবল। 2018-র মডেল রয়েছে, 42,000।
আচ্ছা, 42, 42,000 টাকায়।
একদম, এর উপরে 3,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে আমি পেয়ে যাবো 39,000, অনলি ফর 39,000, 39,000 টাকায় অ্যাপাচি RTR 200 4V সরাসরি পেয়ে যাচ্ছেন MH automobile.
একদম 39।
কি দেখবে? Apache RTR 4V।
RTR 4V model রয়েছে, 2019-এর মডেল রয়েছে। এটা আপনি 55,000-ই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এর উপরে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 52,000।
অনলি ফর 52, 52,000 টাকায় অ্যাপাচি RTR 4V।
একদম।
Next হচ্ছে আর একটা পালসার 220।
পালসার 220 F মডেলের রয়েছে।
আচ্ছা,
এটা 2018-র মডেল, 48,000-ই পেয়ে যাচ্ছেন।
তার মানে 3,000 টাকা ডিসকাউন্ট, 45।
এক 45,000।
চলো অনলি ফর 45,000 পালসার 220F।
Pulsar NS রয়েছে 160।
আচ্ছা, সিঙ্গেল ডিসের সঙ্গে।
এটা 2018-র মডেল রয়েছে। এটা আপনি 51,000-ই পেয়ে যাবেন।
51,000-এ।
একদম
আচ্ছা, তার মানে আমি এটা পেয়ে যাবো 49,000-এ।
একদম।
একদম অনলি ফর 49,000 NS। Next.
এটা হন্ডা ইউনিকর্ন রয়েছে, BS6 এর নিউ মডেলের কার রয়েছে,
আচ্ছা, কতদিনের গাড়ি এটা?
E20 মডেলের গাড়ি রয়েছে, দেখে নিন।
আচ্ছা, যেমনটা আমি বলেছিলাম মাত্র 3 মাসের পুরনো গাড়ি, এটাই হলো সেই গাড়ি, মাত্র 3 month old, 90 days old, ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 3 মাসের গাড়ি রয়েছে, 2024-এরই 3 মাসের গাড়ি রয়েছে।
আচ্ছা, কি দাম আছে?
এটা আপনি পেয়ে যাচ্ছেন 90,000, 90,000, একদম 90,000।
90,000 টাকা। তার মানে আমি এটা মোটামুটি 87,000-এ পেয়ে যাবো এখানে সরাসরি। চলো, অনলি ফর 87,000-এ ইউনিকর্ন পেয়ে যাচ্ছেন এবিএস এর সঙ্গে, ডি এর সঙ্গে। নেক্সট দেখবো ইয়ামাহা R15।
S মডেলের কার।
আচ্ছা, গ্রিন কালারের। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 সালের মডেল রয়েছে, 55,000।
55,000 টাকা।
একদম।
2018-এর গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা R15 S।
এর ওপরেও 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার মানে 52,000-এ।
একদম 52,000ই।
আচ্ছা, এখানে একটা সার্ভিস পেয়ে যাচ্ছি, একটা রেন কভার পেয়ে যাচ্ছি, আর একটা হেলমেট পেয়ে যাচ্ছি।
অবশ্যই।
ইয়ামাহা R15 V4।
5M মডেলের কার রয়েছে, ভার্সন 4 রয়েছে, পুরো, হ্যাঁ, পুরো ব্লু কালার ওপরে।
আচ্ছা, ভার্সন 4 কুইক শিফটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, স্মার্ট কানেকশনের সঙ্গে গাড়িটা পুরো টোটালি।
এটা 2023-এরই মডেল, 1,45,000।
আচ্ছা, 1,45,000 টাকায় 2023-এর মডেল, অনলি ফর 1,45,000, 1,45,000 টাকা ইয়ামাহা R15।
একদম। এর ওপরেও 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সরাসরি।
আচ্ছা, তার মানে 1,42,000-এ, 1,42,000 টাকা ইয়ামাহা R15 version 4 পেয়ে যাচ্ছে।
একদম 42-এ।
নেক্সট হচ্ছে কেটিএম ডিউক।
ডিউক 200 রয়েছে, 200 রয়েছে, পুরো মডিফাইড করা গাড়িটা একদম।
আচ্ছা, ডিউক 200 রয়েছে। একদম একদম একদম। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটাও 2023-এরই গাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন 1,35,000।
আচ্ছা
এর উপরে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, একদম 32,000-ই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 1 লাখ 30, আচ্ছা, 1,32,000-এ পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক 200 সরাসরি, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট দেখবো একটা royal Enfield classic 500।
classic 500,
আচ্ছা, ক্লাসিক 500 রয়েছে, 500 সিসির রয়্যাল এনফিল্ড যারা কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটা সেরা কালেকশন। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
75, একদম 75,000 টাকা।
75,000 টাকায়।
এরকম দামে কেউ বুলেট দেবে না।
তাহলে কি এখানে ডিসকাউন্ট পাবো না নাকি?
3,000 টাকা ডিসকাউন্ট তো দিয়ে দিচ্ছি, 72,000 একদম।
আচ্ছা, 72,000 টাকায়। চলো, অনলি ফর 72,000, মাত্র 72,000 টাকায় রয়্যাল এনফিল্ড ক্লাসিক 500 পেয়ে যাচ্ছেন। OMG, what a bike! চলো, নেক্সট আমাদের স্কুটি স্টেটমেন্ট। তো হিরো মেস্ট্রো, এখানে দেখতেই পাচ্ছেন আপনি টপ মডেলের হিরো মেস্ট্রো পেয়ে যাচ্ছেন।
স্কুটি তো অ্যাভেলেবেল রয়েছে।
তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2023-এরই মডেল রয়েছে, এক বছর বয়স গাড়ি।
আচ্ছা,
এটা আপনি পুরোপুরি 65,000-ই পেয়ে যাবেন।
55,000 টাকায়।
একদম 65, 65,
তাহলে এখানে 65। চলো, 65, তাহলে এখানে আমি 3,000 টাকা ডিসকাউন্ট, 62,000।
3,000 টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন, একদম 62,000-ই
চলো, অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো ইট রেড কালারের গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম।
নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা ডিও,
এটা BS6 এর মডেল রয়েছে।
হন্ডা ডিএক্স BS6 এর মডেল রয়েছে, ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর মডেল, 52,000-ই পেয়ে যাচ্ছে।
52,000 টাকা পেয়ে যাবো।
একদম
তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট, 49,000।
একদম একদম।
চলো, অনলি ফর 49,000 পেয়ে যাচ্ছে হন্ডা ডিও X brand new কন্ডিশনে।
আরেকটা ডিও রয়েছে, BS4 এর মডেল রয়েছে, পুরো রেড Colour.
Honda deo.
হ্যাঁ, হন্ডা ডিও BS4 এর মডেল, একদম নিউ,
আচ্ছা আচ্ছা, কি দাম রেখেছেন বলুন?
2019-এর মডেল। এটা আপনি পেয়ে যাচ্ছেন পুরোপুরি 42,000।
42,000, 42,000 টাকায়, 3,000 টাকা ডিসকাউন্ট।
একদম একদম। এর উপরে 3,000 টাকা ডিসকাউন্ট,
তার মানে আমি পেয়ে যাবো কত? 39,000।
39-এ।
চলো অনলি ফর 39,000 Honda Dio DX.
রে যেটা রয়েছে এটা 2020 সালের মডেল।
আচ্ছা, ডিসের সঙ্গে পাচ্ছি।
হ্যাঁ,
কি দাম রেখেছেন বলুন?
41।
41,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট,
একদম। প্রত্যেক গাড়ির উপর 3,000 টাকা করে ডিসকাউন্ট, অফার গাড়ি ছাড়া।
38,000। চলো অনলি ফর 38,000 পেয়ে যাচ্ছে ইয়ামাহা রেজ এটা। নেক্সট হচ্ছে অ্যাক্টিভা।
হ্যাঁ, অ্যাক্টিভা রয়েছে পুরো ম্যাট রেডের ওপরে, খুবই কন্ডিশন ভালো, একদম গাড়ি হেভি গাড়ি।
আচ্ছা আচ্ছা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020 সালের গাড়ি, 45,000, একদম 45, একদম।
45,000 টাকায়, 42। চলো অনলি ফর 42,000-এ পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা রেড কালারের। নেক্সট হচ্ছে সুজুকি বার্গম্যান, সুজুকি বার্গম্যান।
গ্ল্যামার রয়েছে, সরি বার্গম্যান, বার্গম্যান, বার্গম্যান রয়েছে তোমার 2020 সালের গাড়ি, 48,000 একদম।
আচ্ছা, 48,000 টাকায়, ব্র্যান্ড নিউ ডিস প্লাস চাকা।
এর উপরেও 3,000 টাকা ডিসকাউন্ট,
তার মানে এটা আমি পেয়ে যাবো তো 49 বললেন তো,
48।
48 বললেন তো, তার মানে 45,000 আমি পেয়ে যাবো।
হ্যাঁ, একদম 45-এ পেয়ে যাবে।
চলো নেক্সট হচ্ছে আরও একটা গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া, প্রচুর ডিমান্ড হচ্ছে হন্ডা গ্রাজিয়া।
গ্রাজিয়া,
তো ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
হন্ডা গ্রাজিয়া 2018 সালের মডেল রয়েছে আপনার, এটা পেয়ে যাবেন পুরোপুরি 38,000, একদম 38।
38,000 টাকায়, 35।
হ্যাঁ, এর ওপরেও 3,000 টাকার ডিসকাউন্ট, 35।
চলো অনলি ফর 35,000-এ পেয়ে যাচ্ছেন গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া। নেক্সট রয়েছে হিরো মেস্ট্রো, পরপর দুখানা দেখাবো আমি।
ম্যাস্ট্রো তিনখানা রয়েছে,
তো সর্বপ্রথম এটা মেস্ট্রো it's brand new টায়ারের সঙ্গে। ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
2019 সালের মডেল রয়েছে, এও 35,
35,
38, মানে 3,000 টাকা ডিসকাউন্ট, 35।
38, 35। চলো অনলি ফর 35,000 পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো it's brand new কন্ডিশনের সঙ্গে। নেক্সট আরো একটা,
এও সেম মডেল, 2019-এরই মডেল, এটা 28, 28, 28,000 টাকায়।
28, 28,000 টাকায়, আর ডিসকাউন্ট দিয়ে নাকি?
ডিসকাউন্ট না, ডিসকাউন্ট দিয়ে 25।
আচ্ছা চলো অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা হিরো মেস্ট্রো পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাক্টিভা, সরি হ্যাঁ মেস্ট্রো ম্যাট
ম্যাস্ট্রো রয়েছে, এটা রয়েছে 2017,
2017-র গাড়ি, কি দাম আছে?
27,
27,000 টাকায়।
একদম
তাহলে এখানে 3,000 টাকা আমি ডিসকাউন্ট পাবো তো, বুঝতে পারছেন?
একদম।
তাহলে 24,000।
একদম।
চলো, অনলি ফর 24,000-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা Hero Maestro Edge. So madam, আজকে তো মোটামুটি আমরা হিউজ হিউজ স্টক দেখলাম আর কি। আশা করছি আমার ভিউয়ারদেরকে ভালো লেগেছে। তারপরেও কিছু কিউরিস থাকে যেগুলো নিয়ে তোমাকে বারবার ফোন করবে, ডিস্টার্ব করবে, সেগুলো আমি অন স্ক্রিন দেখাতে চাই আর কি। তো মোটামুটি আজকের 35খানা গাড়ি দেখেছি। গাড়ি কিনলে পাচ্ছি হেলমেট, গাড়ি একটা সার্ভিসিং পেয়ে যাচ্ছি, একটা রেন কভার পেয়ে যাচ্ছি। ডেলিভারি অপশন কি এখন চালু হয়েছে না এখনো চালু হয়নি?
ডেলিভারি তো অ্যাভেলেবেল রয়েছে, বললেই গাড়ি বাড়িতে চলে যাবে।
ডেলিভারি ব্যবস্থাও রয়েছে।
ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, বললে গাড়ি বাড়িতে চলে যাবে এবং ডেলিভারির জন্য চার্জ।
আচ্ছা, এক্সচেঞ্জের কিছু ব্যাপার একটু বলে দিন তো।
এক্সচেঞ্জ, এখানে গাড়ি এক্সচেঞ্জও হয়, গাড়ি বিক্রি হয়। আপনি অন্য কোনো গাড়ি দিয়ে পুরানো গাড়িও নিতে পারেন বা নতুন গাড়িও নিতে পারেন, আর
আচ্ছা, মানে আমি পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি বাই করতে পারবো, পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়ি বাই করতে পারবো।
পুরানো গাড়িও বার করতে পারো।
আচ্ছা
অনেক বন্ধুরা খুঁজছে যে এখনো মানে আমাদের ইএমআইটা চালু হচ্ছে না সেকেন্ড গাড়ির ওপর। তো ভিডিওতে আমি বলেছি ইএমআই চালু হলে ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। তো এখনো আমরা ইএমআই চালু করতে পারছি না, তো তার জন্য সরি।
আচ্ছা,
তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা ইএমআই চালু করবো সেকেন্ড গাড়ির উপর।
চালু হয়ে যাবে তো মোটামুটি।
একদম।
দারুণ একটা ব্যাপার আছে। কিছু কাস্টমার চাইছে এতগুলো গাড়ি দেখার পরেও তোমাকে বারবার ফোন করে বলবো, দাদা ম্যাডাম আমার পালসার 180 লাগবে, আমার পালসার 220 লাগবে, এগুলো কি ব্যবস্থা করতে যাবে?
হ্যাঁ, ব্যবস্থা হয়ে যাবে, 2-3 দিন ওয়েট করলে ব্যবস্থা হয়ে যাবে।
এত কিছুটা টাইম লাগবে নাকি?
হ্যাঁ, কিছুটা টাইম লাগবে।
আচ্ছা, সিকিউরিটি কি রয়েছে যে তোমার এখান থেকে গাড়ি নিলে আমি গাড়ি সঠিকভাবে পাবো? পেপার টেপার দিক দিয়ে একটু বলে দাও।
আপনি এখানে আসবেন, পেপার সব কমপ্লিট থাকবে, আপনি পেপার বুঝে নেবেন, পেপার দেখে নেবেন এবং গাড়িও দেখে শুনে নেবেন, কোনো অসুবিধা নেই।
পেপার যদি না মানে বুঝতে পারেন নিজে থেকে, অনেকে আছে পেপার বোঝে, তাদেরকে সঙ্গে করে নিয়ে আসেন কেউ একজনকে, গাড়ি পেপার অল টোটালি দেখে নিয়ে তারপর গাড়ি বাই করবেন, তাই না?
অবশ্যই
আর এখানে দাদা পেপার ছাড়া গাড়ি বিক্রি হয় না, পেপার ছাড়া গাড়ি নেওয়া হয় না।
কোনো পেপার বাকি থাকলে বলবেন, আমরা সেটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, নতুন গাড়ি ইএমআই ফেসিলিটি এখানে চালু আছে নাকি?
হ্যাঁ, ক্যাশ ইএমআই সবই চালু আছে।
আচ্ছা, নতুন গাড়ি কিনতে গেলে কেমন কি পেপার লাগতে পারে জাস্ট একটু বলে দিন।
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, এটিএম।
দারুণ একটা ব্যাপার। আচ্ছা, আপনাদের কল টাইম আর শপের ওপেন অ্যান্ড এন্ডের টাইমটা, ক্লোজ টাইম এটা বলে দিন।
আমাদের Showroom ওপেন হয় 10 PM AM আর ক্লোজ হয় 7 AM PM।
PM, হ্যাঁ, 7 PM। আচ্ছা, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কল টাইমটা কেমন কি রয়েছে?
কল টাইমটাও ওই তো সন্ধে, মানে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা, আরো বাকি কিছু যদি কিউরিস থাকে তাহলে ভিডিও দেওয়া phone number on screen phone করলে আপনি ব্যবস্থা করে নিতে পারবেন তো।
অবশ্যই,
তো চলুন ম্যাডাম, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
পিকচার দেখালাম, ট্রেলার দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त, अभी शुरुआत हुई है।
আচ্ছা, আবার আচ্ছা, আবার যেহেতু 2 মাস পরে দেখা হয়েছে, তো আবার কি 1 মাস পরে আবার MH অটোমোবাইলের তরফ থেকে আমরা একটা সেরা কালেকশন দেখতে পাবো তো নাকি?
অবশ্যই অবশ্যই, এই যে কালেকশন দেখেছেন এর থেকে বেটার কালেকশন পাবেন।
আরে বাস, তো ওয়েট করো, wait and watch. Next time আরো হিউজ হিউজ স্টক নিয়ে চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাই তো ম্যাডাম?
হ্যাঁ, টাটা।
একদম।